নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকের ভিডিও নিয়ে চলে এসেছি কাউন্টিং ফিগার ট্রিক্স। অর্থাৎ এখানে দুটো ডায়াগ্রাম তোমরা দেখতে পাচ্ছ। এই ডায়াগ্রাম দুটো দেখে বলতে হবে এখানে কতগুলো করে ট্রায়াঙ্গেল রয়েছে। মানে ফার্স্ট ডায়াগ্রাম দেখে এখানে তোমাদের কতগুলো ত্রিভুজ রয়েছে বলতে হবে এবং সেকেন্ড ডায়াগ্রাম দেখে বলতে হবে কতগুলো ত্রিভুজ আছে। দেখো দর্শক বন্ধুরা, এগুলো দেখেই মনে হচ্ছে যে এখান থেকে ত্রিভুজ গোনা অসম্ভব, কিন্তু আমি এমন একটা সহজ ট্রিক্স বলবো যেখানে কিন্তু ডায়াগ্রামগুলো ব্যবহার মানে কতগুলো ট্রায়াঙ্গেল রয়েছে সেই সংখ্যাটা নির্ণয় করা একদম সহজ হয়ে যাবে। তা কিভাবে এই ত্রিভুজের সংখ্যা নির্ণয় করতে হয় সেই ট্রিক্সটাই এই ভিডিওতে বলবো। সকলকে অনুরোধ করব ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণটা দেখো, তোমরা বুঝতে পারবে এই ডায়াগ্রামগুলো থেকে কিভাবে খুব সহজে ট্রায়াঙ্গেল নির্ণয় করা যায়। তা চলে এসো ফার্স্ট ডায়াগ্রাম। ফার্স্ট ডায়াগ্রামে দেখতে পাচ্ছ এখানে তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমরা আগে ত্রিভুজের সংখ্যা এক পাশ থেকে নির্ণয় করো। অর্থাৎ এখানে 1 2 3 এবং এই সাইডে যে ত্রিভুজ রয়েছে সেখানেও দেখো 1 2 3। আমরা যদি এই পাশেও যদি করি 1 2 এবং 3, মানে আমরা পাশ দিয়ে যদি ত্রিভুজের সংখ্যাগুলোকে নির্ণয় করি সেখানে তিনটে তিনটে করে ত্রিভুজ রয়েছে। এবার তোমাদের এই ছবিটাকে মনে রাখতে হবে, যদি এই ধরনের ডায়াগ্রাম থাকে অর্থাৎ এন এর মান যদি 3 হয়, এখানে এন এর মান 3, n equal to 3 হলে, n equal to 3 হলে ত্রিভুজের সংখ্যা হয়ে যাবে 13, অর্থাৎ এখানে ট্রায়াঙ্গেল সংখ্যা হবে 13। আশা করি বোঝা গেছে। আমি আরেকবার রিপিট করছি, এই ধরনের ডায়াগ্রাম পেলেই তোমরা 5 থেকে ত্রিভুজের সংখ্যা নির্ণয় করবে। এরপরে 5 থেকে ত্রিভুজের সংখ্যা যদি 1 2 3 এরকম তিনটে হয় তাহলে সেখানে ত্রিভুজের সংখ্যা হয়ে যাবে কিন্তু 13। একইভাবে একটা যদি থাকে 1 হবে, দুটো থাকলে 5টা হবে, ত্রিভুজের সংখ্যা যদি তিনটে হয় তাহলে 13 হবে, এর মান 4 হলে 27 হবে, 5 হলে 48 হবে, 6 হলে 78 হবে এবং 7 হলে 118 হবে। তো চলো এই বড় ডায়াগ্রামটার মধ্যে কতগুলো ত্রিভুজ হবে এই সূত্রের সাহায্যে আমরা নির্ণয় করি। দেখো আমরা প্রথমে ডান পাশ থেকে গোনা শুরু করি, 1 2 3 4 5 6। এবার নিচ থেকে গোনা শুরু করি, 1 2 3 4 5 6, অর্থাৎ এই পাশেও ছটা ত্রিভুজ, এই পাশেও ছটা ত্রিভুজ। এবার এইদিকে আমরা গুনি 1 2 3 4 5 6, তার মানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের তিন দিকে কিন্তু ছটা করে ত্রিভুজ রয়েছে। এবার ছটা করে যখনই ত্রিভুজ থাকবে তার মানে এক্ষেত্রে মোট ত্রিভুজের সংখ্যা হয়ে যাবে 78। এনের মান এখানে 6 যেহেতু, তাহলে মোট ত্রিভুজের সংখ্যা হলো 78। আমি আরেকবার রিপিট করছি, তোমরা প্রত্যেকটা বাহুর প্রত্যেক সাইড থেকে ত্রিভুজের সংখ্যাগুলোকে নির্ণয় করো। এখানে 1 2 3 4 5 6টা, 1 2 3 4 5 6টা, 1 2 3 4 5 6টা, অর্থাৎ ছটা ছটা করে ত্রিভুজ রয়েছে। এবার যখনই 6 হবে সেক্ষেত্রে তোমাদের এই ছটা ত্রিভুজ থাকলে সেক্ষেত্রে মোট ত্রিভুজের সংখ্যা হয়ে যাবে 78টা। তোমাদের এই টেবিলটা মনে রাখতে হবে, এই ডায়াগ্রামগুলো সলভ করার জন্য এই টেবিলটাকে অবশ্যই মনে রাখবে। এখনও পর্যন্ত কম্পিটিটিভ যে পরীক্ষাগুলো সেখানে হাইয়েস্ট 5 কিংবা 6টা থেকে এসছে, এর বেশি আসে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পরের ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থেকো। ধন্যবাদ।